একবার ভাবুন, আপনার পরদাদা নিজের রক্ত ঘাম ঝরিয়ে একটি ছোট্ট পান্থশালা গড়ে তুলেছিলেন। শতাব্দী প্রাচীন সেই পান্থশালা এখনও দাঁড়িয়ে আছে। তবে নিছক ইট পাথরের ভবন হিসেবে সেটি টিকে আছে এমন নয়। এটি যুগের পর যুগ ধরে মানব সেবায় নিয়োজিত এমন এক আশ্রয় হিসেবে টিকে আছে, যার দরজা কখনো কোনো অনাহারী বা পথহারা মানুষের জন্য বন্ধ হয়নি। প্রজন্মের পর প্রজন্ম ধরে আপনি আর আপনার পরিবার অগণিত মানুষের সেবায় এই আশ্রয়স্থলকে টিকিয়ে রেখেছেন। তারপর একদিন নির্বিকার এক ঘূর্ণি বাতাসে সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল। রাতারাতি সব বদলে গেল। একটা নতুন আইন পাশ হলো। কলমের এক নিঃশব্দ আঁচড়ে আইনের একটা গুরুত্বপূর্ণ ধারা বাদ দিয়ে দেওয়া হলো। বহু দূরের কোনো এক দপ্তরের কোনো এক চেয়ারে বসা একজন সরকারি কর্মকর্তা আপনাকে গম্ভীর গলায় বললেন, এই জমি বা বাড়িটা আপনি বা আপনার পরিবারকে কেউ দান করেছিল, বা যে মহৎ কাজে আপনি এটি ব্যবহার করছেন সেটি জমির দাতা তা ঠিক করে দিয়েছিলেন, আমার তা তো বিশ্বাস হচ্ছে না। এরপর সেই সরকারি কর্মকর্তা ঠান্ডা গলায় জানিয়ে দিলেন, এই জমি এখন সরকারের। আপনি এক নিমেষেই দখলদার হয়ে গেলেন। এখন থেকে এই জমির উপর আপনার আর কোনো অধিকার রইল না। সরকার এর দায়িত্ব নিয়ে নিল। আপনার পরিবার যে পান্থশালাটি প্রজন্ম ধরে আগলে রেখেছে, দান আর সেবায় ব্যবহার করেছে, সেটা আর আপনার হাতে রইল না। আপনি সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে আপত্তি তুললেন, বিচার দাবি করলেন, কিন্তু এখানে কোনো সঠিক বিচার প্রক্রিয়া নেই। কর্মকর্তারা শুধু বলে দেন, পরে তদন্ত হবে। কিন্তু তদন্ত কবে হবে তার কোনো তারিখ বা সময়সীমা তারা বলে দিলেন না। ঠিক এই বিষয়টি ঘটেছে ভারতে পাশকৃত ওয়াকফ বিলে। এটি সরাসরি কোনো আক্রমণ নয়, এটি নিঃশব্দে একটি প্রতিষ্ঠিত ব্যবস্থাকে মুছে ফেলার প্রক্রিয়া। কোনো বুলডোজার নেই, কোনো শিরোনাম নেই, শুধু নোটিশ, ফুটনোট আর সংজ্ঞা পরিবর্তন। এতেই সব কিছু যেন আইনসম্মত। হ্যাঁ, পান্থশালাটা এখন দাঁড়িয়ে আছে, এর দেয়াল অক্ষত, দরজা এখনো খোলা। কিন্তু আল্লাহর নামে দান করা এই সম্পত্তি কে ভোগ করবে তা এখন পুরোপুরি সরকারের ইচ্ছার উপর নির্ভর করছে।